প্রত্যেকটা কান্ট্রিতে একটি করে অন্তত গোবিন্দ মন্দির তৈরি করতে পেরেছেন এই ইসকন নামক প্রতিষ্ঠান তারা করেছেন।
জয় জগন্নাথ, রাধে রাধে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আমরা সবাই ধর্ম প্রচার এসেছি।
ইসকন কখনো সনাতনের বাইরে নয়, গৌড়ীয় মঠ কখনো সনাতনের বাইরে নয়।
আজ ডিগলিপুরে 24 মন নামযজ্ঞ হবে।
যারা কৃষ্ণ কথা প্রচার করে
সন্ধ্যা আরতির পর এখন ভাগবতম পাঠ হচ্ছে, তারপরে অধিবাসের ফল মঙ্গল হবে।
তারা কখনো কি সনাতন ধর্মের বাইরে? যারা শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করে, আলোচনা করে, তারা কি সনাতন ধর্মের বাইরে?
জয় জগন্নাথ, রাধে রাধে।
কিন্তু যারা ইসকনের মতো নয়, সাধারণ মানুষের মতো নয়, অনেক ধর্মের মানুষ আছে, আমাদের সনাতন ধর্মের অনেক মানুষ আছে যারা শ্রীমদ্ ভগবদ গীতার কথা আলোচনা করে না। দেখবেন কিন্তু একটু খেয়াল করবেন, আমি কিন্তু এখানে কোনো বিতর্কের কথা বলি নাই, খেয়াল করবেন আপনারা। কিন্তু তারা সনাতনী হচ্ছে, কিন্তু তারা শ্রীমদ্ ভগবদ গীতার কথা আলোচনা করে না। আমাদের 84খানা ধর্মগ্রন্থ, 18টা পুরাণ, 18টা উপনিষদ, 18টা উপপুরাণ, মহাভারত, রামায়ণ, চৈতন্য চরিতামৃত গ্রন্থ দিয়ে হরিভক্তি বিলাস সহ 84খানা ধর্মগ্রন্থ আছে আমাদের হিন্দু সনাতন ধর্মের মূল সনাতন ধর্ম 84খানা। কার মধ্যে লিপিবদ্ধ হয়েছে? ব্যাসদেব। ব্যাসদেব কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, যিনি বেদকে ভঙ্গুর করেছে, ভাঙতে পেরেছে, তাই বলছে দ্বৈপায়ন, কৃষ্ণ দ্বৈপায়ন শ্রী ব্যাসদেব। যে ব্যাসদেবের শিষ্য ছিলেন সঞ্জয়। আপনারা মহাভারতের সঞ্জয়কে অনেকে শুনেছেন নামটি। সঞ্জয় ছিল একজন রাজকবি সহ তিনি একজন স্রষ্টা, ভাগবতম পাঠক এবং অন্ধ রাজার উনি সহযোগিতা করেছিলেন। উনি কুরুক্ষেত্রের ময়দানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মতো উনি দর্শন করেছিলেন। যখন বিদেশে আমাদের ছেলে মেয়েরা থাকে না, আমরা আজকে এখানে বসে মোবাইল ফোনে দেখি না তাদের, যে ছেলে মেয়ে অমুক জায়গায় বাইরে রয়েছে, ভিডিও কলে দেখি না, ঠিক তেমনি কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ হচ্ছে আর সঞ্জয় ঘরে বসে রাজ দরবারে সেই কুরুক্ষেত্রের ময়দানের সমস্ত হুবহু কথোপকথন সে সবকিছু দেখছে আর বলছে। কি করে দেখলো তিনি? কারণ তার কাছে নিশ্চয় একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিল, কি ছিল না? কি বলছে? তাহলে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আমার ভগবান আজ থেকে 5126 বছর পূর্বে আবিষ্কার করেছেন। কি করেননি? শুধু তাই নয়, বর্তমান সময়ে আপনারা অনেকে জানেন কোনো কারখানাতে বাচ্চা তৈরি হচ্ছে, এটা শুনেছেন আপনারা? কারখানার মধ্যে মানে বলতে প্লাস্টিকের বাচ্চা তৈরি হচ্ছে না, মানে টেস্ট টিউবে যে বাচ্চা, তাদের কারখানার বাচ্চা বলা হয় এটাকে। কারখানার বাচ্চা ও ভগবান সৃষ্টি করেছিলেন মহাভারতে। ওরা 100 ভাই তৈরি হলো না কারখানার মধ্যে?
কি হয়েছে না হয়নি? কারা 100 ভাই কারা তৈরি হলেন? দুর্যোধনেরা। 100 ভাই কারখানার মধ্যে টেস্ট টিউবের বাচ্চা তো ওগুলা তৈরি হয়েছে, সেটাও টেস্ট টিউবটাও আমার ভগবান সৃষ্টি করেছিল। এই সনাতন ধর্মের মানুষ আমি, আমি গর্বিত। আমি একজন হিন্দু সনাতন ধর্ম হয়ে, সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান। কখনোই কোনো সামান্যতম, সামান্য কিঞ্চিততম পাপ যদি থাকে তাহলে আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পারবেন না বা টিকেও থাকতে পারবেন না। এ ধর্ম থেকে বের করে যেতে ইচ্ছা করবে, আপনি অন্য কিছু ধর্ম গ্রহণ করবার ইচ্ছা হবে। আজ থেকে গতকালকে আমি একটু আলোচনা করছিলাম, 1500 বছর পূর্বে আজকেরকার যে মুসলমান সমাজ রয়েছে এই সম্প্রদায়টা ছিল না। ঠিক 2000 বছর পূর্বে খ্রিস্টান ধর্ম, এই ধর্মটা ছিল না বা এই সম্প্রদায় ছিল না। 2500 বছর পূর্বে বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ সম্প্রদায় সেটা ছিল না। ঠিক এমনিভাবে যদি আমরা ফিরে যাই কুরুক্ষেত্রের ময়দানে, সেখানে কোন রাজ্জাক মোল্লা কি এসেছিলেন নি? ওখানে যুদ্ধের জন্য আমার সৈনিক হয়ে গেছিলেন নাকি? সেখানে অর্জুন ছিলেন যোদ্ধা। অর্জুন নামক এক যোদ্ধার দ্বারাই ভগবান কৃষ্ণের পরিচালনায় ধর্মযুদ্ধে তিনি জিতেছিলেন। সঙ্গে বুদ্ধিদাতা, বুদ্ধিমান শ্রেষ্ঠ যিনি সত্যবাদী যুধিষ্ঠির সঙ্গে সঙ্গে ছিলেন, সঙ্গে ছিলেন মহা গদাধরধারী, গদাধর সেই অর্জুন সঙ্গে ছিলেন। অর্জুনের সঙ্গে ছিলেন ভীষ্মদেব, ভীষ্ম যে ভীমসেন যাকে বলা হয়, ভীষ্মদেব পিতামহ অপোজিট পজিশনে, যিনি যুদ্ধ করতে ধর্মের বিরুদ্ধে চলে গেলেন যুদ্ধ করবার অভিলাষে। গুরুদেব দ্রোণাচার্য ধর্ম ত্যাগ করলেন, ধর্মের বাইরে চলে গেলেন। কিন্তু ধর্মের মধ্যে কারা থাকলেন? ধর্মের মধ্যে থাকলেন স্বয়ং ভগবান কৃষ্ণ সহ। ধর্মের পক্ষে লোক একটু কমই হয়, ধর্মের সঙ্গে মানুষ থাকে না বেশি, কারণ যেখানে ধর্মের মানুষ থাকে সেখানে খুব একটা বেশি মানুষ গাদি মারে না। কিন্তু যেখানে অধর্মের আচরণ হবে সেখানে তো বহু মানুষের সমাগম ঘটবে। কারণ লুটে পুটে খাওয়ার যে একটা ভালো জায়গা সেখানে তৈরি হবে। সেখানে অধর্মের প্রতি মানুষের বড় বেশি উৎসাহ হয়, ধর্মের প্রতি কখনো মানুষ উৎসাহিত হয় না। আমরা কুরুক্ষেত্রের ময়দানে সেই যুদ্ধ কিছু প্রেক্ষাপট যাওয়ার পূর্বে আজকের যে কলিযুগের প্রাককালে যে গৌরচন্দ্র গৌরসুন্দর যে এসেছিলেন নবদ্বীপ নগরে, আমরা সেই প্রেক্ষাপটে যাওয়ার আগে আমরা একটু সত্য যুগে ফিরে যাব। আপনারা ইতিমধ্যে শুনেছেন, অনেকে যারা বড় অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দেখছেন, গোটা পৃথিবীর ইতিহাসে একটি রেকর্ড সৃষ্টি হয়েছে, আবার একটা নতুন সনাতনী জাগরণ ঘটেছে। ঘটেছে না? নৃসিংহদেব ভগবান ঘটেছে। একটা সোশ্যাল একটা সিনেমা বাইরে এসে বেরিয়েছে, আপনারা অনেকেই জানেন যারা মোবাইল ফোন দেখেন। নৃসিংহদেব ভগবান বলে একটি নতুন কার্টুন সিস্টেমে, কার্টুনে তো নাকি বাবা, কার্টুনে একটা নৃসিংহদেব ভগবানের একটি ভিডিও, মানে ভিডিও হয়তো একটা সিনেমা বেরিয়েছে, 2 ঘন্টা বোধহয় কত মিনিটের, এবং গোটা পৃথিবীর ইতিহাস সৃষ্টি হয়েছে এমন ফিল্মে এক সপ্তাহের মধ্যে যা রেকর্ড করেছে, গোটা পৃথিবীর সমস্ত ফিল্ম রেকর্ড ভেঙে তছনছ হয়ে গেছে। তাহলে এখনো সনাতন ধর্মের মানুষ যে জাগ্রত, ভগবান যে পদাম্পিত, সমস্ত শত্রুর বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা রাখে, শুধু তাই নয়, যে কোনো বিপদ থেকে রক্ষা করবার একমাত্র অভিলাষিত ভগবান নৃসিংহদেব অবতার। প্রথম এই ভগবানের যারা আবির্ভাব আছেন, যারা ভগবান বলছে আমি বারংবার বারে মাঝে মাঝে আমি চলে আসি। দেখবেন ভগবান কখনো কাকে উদ্ধার করতে এসেছেন, আপনারা কখনো খেয়াল করবে দেখবেন, প্রথম উনি উদ্ধার করতে এসেছেন কাকে? উনি কাকে কথা দিয়েছিলেন যে তুমি যাও, আমি তোমাদের উদ্ধার করতে যাব। আমি যদি সেই পুরনো কথা একটু ফিরে যাই, সেখান থেকে আজকে শুরু করি, শুরু করতে করতে সময় কম, আবার সময়ের মধ্যে আমি ছেড়ে দিতে পারবো, তা ছোট্ট অল্প সময়ের মধ্যে সেখানে পৌঁছাই। আপনারা জানেন জয় বিজয় বলে পাহারাদার ছিলেন ভগবান শ্রীহরির দরবারে। কি ছিল তো নাকি? জয় এবং বিজয়, বন্ধুত্বপূর্ণ সুলভ বাৎসল্যপূর্ণে ব্যবহৃত থাকতেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বা আমার শ্রীহরির সঙ্গে। সনক সনকাদি সনত কুমার সনঞ্জয় চতুর্ব্রহ্মার পুত্র সন্তানেরা। কোনো নিষেধ ছিল না, কখন ঘরে ঢুকবে কখন বাইরে আসবে। যথার্থ সময় ভগবানের লীলা খেলা তো, ওনার খুব বুদ্ধি বড় বেশি, উনি যে কখন যে কাকে কি করে একমাত্র উনিই জানেন, আমরা কেউ বলতে পারবো না। আজ এখানে এই যে বসে রয়েছি, কখন যে কার টিকিট কনফার্ম হবে, কে যে দৌড় মারবো, কেউ কিন্তু বলতে পারবো না। পারবো কি? সব ওনার হাতে, টোটাল সিস্টেমটা ওনার হাতে, total system A to Z। আমরা এখানে নিমিত্ত মাত্র, খালি পুতুলের ন্যায় আমরা কাজ করতে এসেছি। যদি এটা মনে করা যায় তবে সঠিক, আর নচেত যদি মনে করি আমার আমার, শুরু করি আমার আমার, আমি হয়ে যাব যে আমার যা খবর হবে না।
তা আগে এসে আমার থেকে বেরিয়ে এসে সেই ভগবান কৃষ্ণের কথা আমরা জানি, শ্রীহরি জয় বিজয়ে গেটে দাঁড়িয়ে রয়েছে, প্রভুর লীলা খেলা। সনক সনাত সনত কুমার সনৎ জয় চারজন গেট দিয়ে ঢুকতে গেছেন, বাধা সৃষ্টি করলেন জয় বিজয়। তাদের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। বলছে আমার বন্ধু, তুমি দেখো তো, তোমার কাছে পারমিশন দেওয়া। বলে হ্যাঁ পারমিশন দিতে হবে। বলছে না পারমিশন দিতে পারবো না। এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে এবং ঠেলাঠেলি পর্যন্ত শুরু হয়েছে। তখন সনক সনাতন সনত কুমার অভিশাপ দিলেন। হ্যাঁ টাইম তো একদম টাইম মতো, ওই ফুল আর টাইম হয়, ঘড়ি ধরা টাইম আছে। সেই সনক সনাতন তোমাকে যখন ঠেলা দিলেন তখন অভিশাপ দিলেন, বলছে তোমরা 3 যুগ পর্যন্ত তোমরা অসুর কুলে জন্ম নেবা। 3 যুগ, একটা যুগের কথা না, তিনটে যুগের কথা বলছে, তোমরা অসুর কুলে জন্ম নেবা। যখন অভিশাপ পেয়ে জল ছুঁড়ে মেরেছে, এই হয় হট্টগোলের মধ্যে দিয়ে ভগবান শ্রীহরি সেখানে উপস্থিত হয়েছে। এই কি হয়েছে, কি হয়েছে? তখন সেই জয় বিজয় হাত জোর করে হাঁটু গেড়ে বলছে, প্রভু গো, এনারা যা অভিশাপ দিয়েছে, আপনি আমাদের কোন লীলা খেলায় ফেললেন বলুন তো? আমি তো বুঝতে পারিনি ইনি কোন লীলা খেলা। বলছে আপনার বন্ধু, তো এইরকম যদি আপনার বন্ধু হয়, তাদের চেহারাগুলো কেমন ছিল? আপনারা অনেকেই জানেন, অনেকে বিষয়টা জানেন। তাদের অনেকটা হাইট, উচ্চতা শর্ট ছিল, ছোট, এবং তাদের একদম ছোট্ট চাড্ডি পরেই তাদের ভাবনা ধারণা ছিল, কারণ তারা ব্রহ্মচার্য, বুঝতেই পারছেন। সেই অবস্থায় কখনো ভগবানকে কত সুন্দর দেখতে, তার বন্ধু এরকম লোক হতে পারে। তা জয় বিজয় বোধ করেছে। তখন জয় বিজয়কে বলছেন ভগবান শ্রীহরি বলছেন, দেখো ওনার তো আমার বন্ধু, তোমাকে তো ছেড়ে দিতে পারতে। এদিকে বলছে চোরকে বলে চুরি করতে, আর গৃহস্থর বলে দাঁড়িয়ে থাকতে। এই হলো আমার ভগবানের লীলা খেলা। খেলাটা হচ্ছে এইখানে, অন্য কিছু নাই। জয় বিজয় বেড়েছিল, তাই ওদের অভিশাপ পালন করল। এবং এই জয় বিজয়ের পিছনে ঘটনা আমি গেলাম না, আমি সামনে যে আগিয়ে যাই, সময় একটু কম আছে, বিষয়টা বুঝতে পারছেন। তবু সেইখানে গিয়ে জয় বিজয়কে বলছে, দেখো অভিশাপ যখন দিয়েছে তখন বলছে প্রভু গো, তাহলে এর উপায় কি হবে? বলে উপায় একটাই, তোমরা 3 যুগে যাবা, 3 যুগেই তোমাদের আমি উদ্ধার করতে আমি যাব। তাহলে কাকে উদ্ধার করতে আসবেন ভগবান?
অসুরকে উদ্ধার করতে এসেছেন। আমার মতো নিকৃষ্ট জনকে কিন্তু উনি উদ্ধার করতে আসবেন না, কখনোই আসবেন না। আমার মতো নিকৃষ্ট জনকে প্রভু উদ্ধার করতে আসবে না, কিন্তু উদ্ধার হওয়ার রাস্তা আমাকে বাতলে দিয়ে দেয়। এই মনুষ্য জন্মে উদ্ধার হওয়ার রাস্তা দেখিয়ে দেবে। যদি সম্ভব হয় ভাগবতম প্রেম শুদ্ধ গুরুদেবের চরণাশ্রয় করে তার যে পথ প্রদর্শনা ভাব, আর সেই সঙ্গে শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান আর প্রেমময় ভক্তি, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রেমময় ভক্তি পদান্বিত বোধ, আর সেই সঙ্গে প্রেম উজ্জ্বল চিন্তা ভাবনা, যে চিন্তার মধ্যে চৈতন্য চরিতামৃত গ্রন্থে আমার স্বয়ং মহাপ্রভু যে রস অমৃত আস্বাদন করিয়েছে, সেটা যদি উপলব্ধি করা যায় তবেই সম্ভব হয় এই মনুষ্য জন্মের সার্থকতা। এছাড়া বাইরে কিচ্ছু নয়। সব অন্ধকারের মতো হাতিয়ে বেড়া, ঘোলা জলে মাছ ধরার মতো অবস্থা হবে। ঘোলা জলে হাতিয়ে বেড়ানো, বাদ বাকি সব সমস্ত সম্প্রদায়। ওই স্বয়ং আপনারা অনেকে জানেন, অনেক কিছু এ ব্যাপারে বিষয়টা অনেকের বোঝা উচিত। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর যে মায়ের আরাধনা করেছিলেন, সেই রামকৃষ্ণদেব ঠাকুরও বলছে আমি তো মায়ের আরাধনা করেছি, কিন্তু বর্তমান সময়ে উনি ছাড়া আমার উদ্ধার করার কেউ রাস্তা নেই। অর্থাৎ ভগবান কৃষ্ণ শরণই হলো শ্রেষ্ঠ শরণ, আর তার শরণে যারা থাকতে পারে সে উদ্ধার পাওয়ার রাস্তা দেখতে পারে। এছাড়া বাদ বাকি সব আয়ারাম আর গয়ারাম হয়। এই 84 লক্ষ জেনে ভেদ করতে হবে, আবার মনুষ্য জন্ম পেতে হবে, আবার যদি বোধোদয় হয় তবে সম্ভাব্যময়, নচেত আয়ার গায়া। তা আজ যখন আমরা মনুষ্য জন্ম পেয়েছি, দেবতারা, অনেকে বলেন 33 কোটি দেবতা, দেবতারা পর্যন্ত খালি আরাধনা করে ভগবান কৃষ্ণের কাছে, প্রভু গো আমার একবার মনুষ্য জন্ম করে পাঠাও, আমি মনুষ্য জন্ম পেলে তোমার আরাধনা করতে পারবো। আর আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমরা যদি ভগবান মহাপ্রভুর মহাভাবনা যদি আরাধনা না করতে পারি, তাহলে এই মনুষ্য জন্ম যাবে বৃথা। আজকের যে এই হরিনাম সংকীর্তন করতে বসেছি, এই হরিনাম।